তাহলে তাহলে সত্যি কি এ সন্তান আকাশের?
হ্যাঁ, এই সন্তান আকাশের।
আমার এই জায়গাটা, আমার এই ভিতরটা কেমন যেন একটা করছে তোমার কথা শুনে। তোমার এমন কোনো কথা আছে যে আমার বুকটা ভালো হয়ে যাবে?
কেন তোমাকে বারবার বলতে হবে? তুমি এখান থেকে চলে যাও প্লিজ। আমি তোমাকে হাত জোর করে বলছি, তুমি এখান থেকে চলে যাও, চলে যাও প্লিজ।
হ্যাঁ গো, আমি চলে যাব। এখানে থাকার মতন সম্মানটুকু আজ আমার নেই। আমি চলে যাচ্ছি, তোমার সামনে আমি আর আসবো না, কখনো না, কখনো না।
দেখতে দেখতে পাঁচ বছর হয়ে গেল তোমার আর আমার সম্পর্কটা বিচ্ছিন্ন হওয়া। তোমার জন্য আমার বুকে খুব ব্যথা লাগছে গো। আজ তোমার মেয়ে হয়েছে, বড় হয়েছে। আজ আমি অনাথ আর তোমার মেয়েও অনাথ। আমার তো আর বাবা মা নেই, আর তোমার মেয়ের বাবা থাকতেও বাবা নেই। বাবার জন্য আজ আমার মেয়েটা একেবারেই অনাথ।
কেঁদো না মা, কেঁদো না মা। আমি আজ আব্বুর কাছে যাব, গিয়ে বলবো আমার মা কি দোষ করেছিল তাই আমার মাকে দূরে সরিয়ে রেখেছো।
না না, আমি তোকে বলেছি নাকি? আর তাছাড়া এটা তোর আব্বু না।
আমি সব বুঝে গিয়েছি, এটাই আমার আব্বু।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, এটাই তোর আব্বু। আর এটা যে তোর আব্বু, এটা তুই কাউকে বলবি না। আর তুই যদি কাউকে বলিস তাহলে তুই আমার মরা মুখ দেখবি, মরা মুখ।
না মা না, আমি কাউকে বলবো না। কিন্তু মা।
বল মা বল।
বলবো না।
বাবা, তুমি এখানে হাসছো আর আমার মা ছোট্ট একটা ছবি দেখে কান্না করছে। দেখো দেখো, এখানে কত বড় একটা ছবি, আর আমার মা ছোট্ট একটা ছবি দেখে কান্না করছে। বাবা, আমি এই বড় ছবিটা নিয়ে গেলাম, প্লিজ তুমি রাগ করো না কিন্তু। আমার মা এই বড় ছবিটা দেখে শান্তি পাবে। আমার মা ছোট ছবি দেখে শান্তি পাচ্ছে না। প্লিজ বাবা, তুমি রাগ করো না, আমি ছবিটা নিয়ে চলে গেলাম।
এই এই দাঁড়া দাঁড়া,
এ বাবা, সর্বনাশ হয়ে গেল, এবার আমার কি হবে? ছবিটা আমি এবার লুকিয়ে রাখি।
এই কি লুকোচ্ছিস দেখি?
কিছু না,
আমি দেখলাম পিছনে কি লুকোলি, দেখি দেখি বের কর। আমার স্বামীর ফটো চুরি করে নিয়ে তুই কোথায় যাচ্ছিস?
ছবিটা আমাকে দাও প্লিজ, তুমি নিও না।
আমার স্বামীর ফটোটা দে, দে বলছি, দে দে।
কি হয়েছে দিদি ভাই?
দেখো না দাদু ভাই, এইটুকু মেয়ে আমার স্বামীর ফটো চুরি করে নিয়ে চলে যাচ্ছে। চোরের বাচ্চা চোর কোথাকার! এতটুকু মেয়ে চুরি করে নিয়ে চলে যাচ্ছিস, বড় হলে কি হবে কি?
না, আমি চুরি করিনি।
চুরি করিসনি তো তোর হাতে এই ফটোটা কি করে এলো?
মা, তুমি এই ছবিটা নিয়ে কোথায় যাচ্ছিলে?
বলবে নাকি ও একটা চোরের মেয়ে চোর?
না, আমি চোরের মেয়ে না।
তুমি এসব কি বলছো রিয়া? এ একটা বাচ্চা মেয়ে, এ কি জানে?
এই মেয়ে একটা চোরের মেয়ে। এই মেয়ে আমাদের বাড়িতে আসা মানে সংসারটাকে তছনছ করে ভাঙা।
রিয়া, তুমি কাকে কি বলছো?
যাকে যা বলার তাকে আমি তাই বলছি। তুমি জানো এই মেয়েকে?
কে এই মেয়ে?
ও হলো আকাশের মেয়ে।
না, আমি আকাশের মেয়ে না।
তোর মায়ের নাম মুনিয়া না?
হ্যাঁ, আমার মায়ের নাম মুনিয়া।
মুনিয়ার মেয়ে? তোমার মায়ের নাম মুনিয়া, তোমার বাবার নাম আকাশ। তুমি কেন মিথ্যা কথা বলছো?
আমি মিথ্যা কথা বলছি না, আমি তোমার।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, এটাই তোর আব্বু। আর এটা যে তোর আব্বু, এটা তুই কাউকে বলবি না। আর তুই যদি কাউকে বলিস তাহলে তুই আমার মরা মুখ দেখবি, মরা মুখ।
না মা না, আমি কাউকে বলবো না।
থামলে কেন? বলো বলো মা, বলো।
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না।
ধরা পড়ে গেলে কি করে কথা বলবে? বেরিয়ে যা বাড়ি থেকে, বেরিয়ে যা। তোকে যেন এই বাড়িতে আর কোনোদিনও দেখতে না পাই।
আমি তোমাদের কথা সব জেনে গিয়েছি বিপুল। মুনিয়া তোমাকে পাওয়ার জন্য ও সব কিছু করতে চাইছে।
এটা কোনোদিনও সম্ভব হবে না রিয়া। রিয়া, এইসব বিষয়ে তুমি কি করে জানলে?
অসম্ভব, এ আমি কোনোদিনও হতে দিব না। দরকার পড়লে মুনিয়াকে আমি গ্রাম ছাড়া করে ছাড়বো।
মা, মা,
কি হয়েছে মা, তুমি কান্না করছো কেন?
মা মা আমাকে আব্বুর ছবি নিয়ে আনতে দিল না। কত কান্না করলাম, কত চাইলাম, তাও আমাকে ছবিটা নিয়ে আসতে দিল না। চোর চোর করে তাড়িয়ে দিল, দূর দূর করে তাড়িয়ে দিল।
তোকে আমি মানা করলাম না, তুই কেন গেলি ওদের বাড়ি? তোকে আমি কতবার বললাম তুই ওদের বাড়ি যাস না, তুই কেন গেলি ওদের বাড়ি? তোর জন্য আমাকে গ্রাম ছাড়া হতে হবে। বল তুই কেন গেলি ওদের বাড়ি? তোর জন্য আমি আর কত অপমান সহ্য করব বল, তুই কেন গেলি ওদের বাড়ি বল?
তুমি ওকে কিসের জন্য মারছো? ও যেটা করেছে ভালোর জন্যই করেছে। কেন তুমি মারবে ওকে? ও তো অন্যায় করেনি। বেটা, তুমি একটু ঘরে যাও তো, তোমার মায়ের সঙ্গে আমার কিছু কথা আছে। মুনিয়া, তোমাকে আজ আমি একটা কথা বলতে চাই। আজ তোমার আমি কোনো কথাই শুনবো না, দাদুকে সব সত্য কথাটা বলে দিব। এই সন্তান কার আমি আর লুকোতে পারবো না। তোমার ওই সব কথাগুলো আমি আর চাপা রাখতে পারবো না। তুমি দাদুর কথা মনে করে পরিবারের সম্মান বাঁচাতে গিয়ে বিপুলের সন্তানকে আমার সন্তান বানিয়েছো তুমি। আর আমি এটা বলে দিব, বিপুলের সঙ্গে রিয়ার আশীর্বাদের কথা হয়ে গিয়েছিল, তার জন্য তুমি দাদুকে বলতে পারোনি, দাদুর সম্মান রক্ষার জন্য। আজ আমি আর তোমার কথা মানতে পারলাম না।
আকাশ, তুমি এগুলো কি বলছো?
মুনিয়া, তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমার কথাগুলো আমি আর রাখতে পারলাম না।
আকাশ, তুমি যেও না। দাদু, তুমি এখানে?
খবরদার, তুই আমাকে দাদু বলে ডাকবি না। আমি যদি তো সত্যি দাদু হতাম তাহলে এত বড় সত্য কথাটা তুই আমাকে লুকিয়ে রাখতে পারতি না। আকাশ, আমি তোমাকে না জেনে শুনে কত কি না বলেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও আকাশ।
তোর মতো নিষ্পাপ মেয়েকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছি রে। সেদিন তোর মুখ দেখতে আমার ঘৃণা লেগেছিল, আর আজ আমার এই মুখ তোকে দেখাতে আমি ঘৃণা বোধ করছি রে দিদি ভাই। আমি তোকে হাত জোর করে বলছি দিদি ভাই, তুই বাড়ি ফিরে চল আমার সঙ্গে। তোকে ওই যোগ্য স্থানে বসিয়ে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই।
দাদু, এতে আপনার কোনো পাপ নেই, সবই হচ্ছে আমার ভুল। আমি ওখানে কোনোদিনই যেতে পারবো না, তাই আমি আপনাকে একটা কথা বলতে চাই যে আমার এই মেয়েটুককে আপনাকে নিয়ে যেতে হবে। আমার এই মেয়েটা আব্বু আব্বু করে কতই না ছটফট করে, তাই বলছি দাদু আপনি ওকে নিয়ে যান। ওই বাড়িতে আমি কোনোদিনই যেতে পারবো না, আর তাছাড়া আমি ওদেরকে মুখ দেখাতেও পারবো না।
ঠিক আছে মুনিয়া, এই মেয়ের টানেই তুই একদিন যাবি, আর দেখে নিস এই মেয়েই তোকে একদিন নিয়ে যাবে ওই বাড়িতে।
না বড় আমি আমার মাকে ছেড়ে কোথাও যাব না।
চল মা চল, আমি তোকে ওখানে অনেক সুখে রাখবো।
না আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না।
দাদু ভাই, আপনি রাস্তার আবর্জনাকে কেন আবার বাড়িতে তুলে আনলেন? এই মেয়ে তো এই বাড়িতে চুরি করতে এসেছিল, ওকে রাস্তা ছুঁড়ে ফেলে না দিয়ে আবার বাড়িতে তুলে আনলেন?
হ্যাঁ দিদি ভাই, ও সত্যি চুরি করতে এসেছিল, কারণ ওর অধিকার আছে তাই।
দাদু ভাই, আমি তো কিছুই বুঝতে পারছি না।
পারবে না রিয়া, পারবে না। ও ওই ছবিটা চুরি করে ওর মায়ের কান্না থামাতে, ওর মায়ের চোখের জল ঝরানো বন্ধ করার জন্য ও চুরি করতে এসেছিল।
চুরি যদি করতে আসে তাহলে এই শয়তান লম্পটের মেয়েটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিন।
ওটা কোনো শয়তান লম্পটের মেয়ে নয় রিয়া।
দাদু ভাই, এসব কি বলছেন আপনি? আপনার মাথাটা ঠিক আছে তো?
আমার মাথা ঠিক আছে রিয়া, শুধুমাত্র আমার সুখের জন্য, আমার এই পরিবারের সম্মানের জন্য, আর শুধুমাত্র তোমার জন্য। মুনিয়া আমাদের সকলকে এই কথাটা বলতে পারেনি।
তাহলে এই মেয়ে কে? কি তার পরিচয়? কোথা থেকে আসলো? ওর বাবাই বা কে?
এ মেয়ে আর অন্য কারো নয় রে দিদি ভাই, এটা হলো বিপুলের সন্তান।
শুধু তোর খুশির জন্য, শুধু আমার সুখের জন্য, এই পরিবারের সম্মান রক্ষার জন্য ও আজ দূরে সরে আছে রে দিদি ভাই। দিদি ভাই, তুই আমার এই মুখের দিকে চেয়ে তুই পারবি না ওকে মেনে নিতে, বল না দিদি ভাই। তোরা দুজনে একসঙ্গে থাকতে পারবি না দিদি ভাই।
আজ আমার সুখের জন্য, এ পরিবারের সুখের জন্য আজ এত কষ্ট সহ্য করছে। আমি পারবো দাদু ভাই, আমি পারবো, পারবো দাদু ভাই। চলো আমরা সকলে মিলে মুনিয়াকে এ বাড়িতে ফিরিয়ে নিয়ে আসি।
চলো তাহলে আমরা সকলে যাই মুনিয়ার কাছে। মুনিয়া, আকাশ, মুনিয়া, তোমরা সব কোথায়? বাইরে এসো।
দাদু ভাই, তোমরা এসেছো?
মুনিয়া, আমি তোমার কথা শুনে আর থাকতে পারলাম না গো। দাদু ভাই যা বলল তাতে আমি অনেক কষ্ট পেয়েছি। আমি বাড়িতে আর থাকতে পারলাম না গো, তাই আমি তোমার কাছে চলে এলাম তোমাকে নিতে। তোমার কতই না বুদ্ধি, তোমার বুদ্ধি আমাকে অবাক করে দিয়েছে। চলো মুনিয়া, আমরা দুজনে একই সঙ্গে থাকবো আর একই সঙ্গে সংসার করব।
মুনিয়া, তোমার এমন হয়েছে তো আমাকে কেন বলনি? কিসের জন্য বলনি? একবার বলতে পারতে।
তোমাকে আমি কেন বলবো? আমি তো তোমাকে ভালোবাসি না।
পাপা পাপা, আমায় কোলে নিবে না?
তোমাকে কোলে না নিয়ে কি আর থাকতে পারি? এসো বেটা, আমার কোলে এসো।
তাহলে আকাশ, মুনিয়া, চলো আমরা সকলে বাড়ি ফিরে যাই।